আরটিও অফিসার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। টোটো চালকের প্রতি বঞ্চনা অবিলম্বে বন্ধ করো। টোটো চালকের প্রতি অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। সমস্ত টোটো চালকের প্রতি অর্জিত অধিকার আদায় করতে হবে। সমস্ত টোটো চালকের অর্জিত অধিকার আদায় দিতে হবে। কেউ লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। টোটো চালকের প্রতি বঞ্চনা অবিলম্বে বন্ধ করো। টোটো চালকের প্রতি বঞ্চনা অবিলম্বে বন্ধ করো। টোটো চালকের
টোটো চালকদের 6 দফা দাবি নিয়ে পথে নামল বাম শ্রমিক সংগঠন সিটু। সোমবার বিকেলে জঙ্গিপুর টোটো ইউনিয়ন সিটুর উদ্যোগে শহরের সমস্ত টোটো চালকদের দাবি নিয়ে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করলেন জঙ্গিপুর সিটু টোটো ইউনিয়ন। তাদের দাবি, সমস্ত টোটো চলতে দিতে হবে, সমস্ত টোটো তালিকাভুক্ত করতে হবে, শহরের বিভিন্ন প্রান্তে টোটো স্ট্যান্ড করে দিতে হবে, কনস্টেবল, সিভিক, পৌরকর্মীদের অত্যাচার বন্ধ করতে হবে, ই রিক্সা কিনতে সাবসিডি লোন দিতে হবে। এছাড়াও টোটো চালকদের সামাজিক সুরক্ষা সহ নানাবিধ দাবি নিয়ে জঙ্গিপুর এআরটিও অফিসের সামনে বিক্ষোভ করে। বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি এআরটিও অফিসারকে স্মারকলিপিও প্রদান করা হয়। মূলত জঙ্গিপুর টোটো ইউনিয়নের পক্ষ থেকে এআরটিওকে একটি স্মারকলিপি প্রদান করা হয়। অবিলম্বে যাবতীয় দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন টোটো চালকেরা। টোটো ইউনিয়নের এই স্মারকলিপি ও অবস্থান বিক্ষোভে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
অফিসার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। টোটো চালক
আছে, তাদেরকে কাজটা করতে দেওয়া হোক, কিছু নিয়ম শৃঙ্খলা করা হোক, কিছু আইন করা হোক। আমরা অনেকগুলো প্রস্তাবও রেখেছি যে শৃঙ্খলার মধ্যে আনা হোক, সংখ্যা নিয়ন্ত্রণ করা হোক। কিন্তু আমরা লাগাতার দেখছি যে একটার পর একটা দপ্তর এক এক সময় টোটো চালকদের উপর সমস্যা নামিয়ে আসছে। আমরা ইদানিংকালে দেখছি যখন তখন সিভিল ড্রেসে কার নাম দিয়ে কে কীভাবে গাড়ি ধরছে, ফাইন আদায় করছে, তোলাবাজি করছে, মারধর করছে। কয়েকদিন আগে ব্রিজের মুখে বয়স্ক লোক, 60-এর বেশি বয়স্ক লোককে একজন প্রশাসনের লোক মাথায় কানে এমনভাবে মারলো, তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। এই যে নির্যাতন, এই নির্যাতন আমরা মেনে নেব না। আমরা জঙ্গিপুর টোটো ইউনিয়ন এর বারবার আবেদন করেছি এসডিও ম্যাডাম থেকে শুরু করে ডিসি ট্রাফিক থেকে। আজকে আমরা আরটিও স্যারের কাছে ডেপুটেশনে এসেছি যে এই টোটো চালকদের চলতে দিতে হবে, নিয়ম শৃঙ্খলা যেটা সরকারি সেটা চলবে, মানবো আমরা, আমরা সবসময় এগিয়ে আছি এবং তাদের কাজটা যাতে করতে পারে, পেটের ভাতটা যাতে খেতে পারে, সেই ব্যবস্থার জন্য আজকের এই ডেপুটেশন।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে কি আপনারা যুক্ত?
আমরা সিআইটিইউ শ্রমিক সংগঠন, সিআইটিইউ পতাকা তলে আমরা এই ডেপুটেশন দিতে এসেছি। আমরা আজকে এখানে ডেপুটেশন হাজির হব।
আপনার নাম?
আমি রুহুল আমিন। আমি সিআইটিইউ জেলা কমিটির নেতা। আমাদের ইন্দ্রনীল দাস আছে।